আদিবাসীদের 11টি দাবি নিয়ে এখানে এসেছি। 11টি দাবির মধ্যে প্রধান যে আদিবাসী আমাদের স্বীকৃতি দেওয়া, আদিবাসী স্বীকৃতি দেওয়া, একটি ভূমি কমিশন, কারণ আমাদের আদিবাসীদের ভূমিগুলো বেদখল করা হয়, তো এর জন্য একটা ভূমি কমিশন। আর মন্ত্রণালয়ে আমাদের জন্য যদি একটা সিট বরাদ্দ থাকে, তাহলে আমাদের মানে সমস্যাগুলো সরকারের কাছে খুব ইজিলি চলে যায়। আরও 11টি দাবি আছে, আপনারা তা তো দেখতেই পাচ্ছেন। অন্তর্বর্তী সরকারের কাছে অবশ্যই। জি, আমার পরিচয়, আচ্ছা, আমি পূজা চিরান, আমি গারো সম্প্রদায় থেকে বিলং করি, বর্তমানে পড়াশোনা করছি।
দাবি করছেন, আপনারা কি এখন বর্তমানে প্রপারলি সুবিধা পাচ্ছেন না বাংলাদেশ থেকে?
আমরা এখনো আদিবাসী স্বীকৃতি পাইনি, এটা আমাদের জন্য খুবই দুঃখের।
আদিবাসী হিসেবে নিজেকে স্বীকৃতি দিতে যাচ্ছেন?
জি, অবশ্যই। তাহলে মানে আমাদেরকে উপজাতি নাম দেওয়া হয়, ক্ষুদ্র নৃগোষ্ঠী নাম দেওয়া হয়, কেন? আমাদের তো আদিবাসী এটা স্বীকৃতি তো আমরা পেতেই পারি। আমরা বাংলাদেশ এত, আচ্ছা, এটা স্কিপ।
আদিবাসী আর এই যে উপজাতি বা নৃগোষ্ঠীর পার্থক্যটা আমরা একটু
আদিবাসী বলতে আসলে যাদের নিজস্ব সংস্কৃতি আছে, নিজেদের ভাষা আছে, যারা এই বাংলাদেশে আসলে বাংলাদেশ অভ্যুত্থান হওয়ার আগে থেকে এখানে আছে, তো এদেরকে আদিবাসী বলে। উপজাতি বলতে আসলে ধরেন আর্য, দ্রাবিড়, এগুলো থেকে আস্তে আস্তে আসা, এই যে আপনারা অবশ্যই বুঝতে পারেন।